সুপ্রিয় দর্শক মণ্ডলী, SR medicine BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আমি ভিডিওটিতে যে সিরাপটি দেখতে পাচ্ছেন এটি বহুল পরিচিত একটি সিরাপ যার নাম metryl এবং এর প্রস্তুতকারক হচ্ছে অপসনিন ফার্মা লিমিটেড। আজকে আমি ভিডিওটিতে এই metryl সিরাপটি সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা এবং শিশুদের কতটুকু খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন এবং এর ব্যবহার বিধি সম্পর্কে থাকবে সঠিক নির্দেশনা এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা এবং ভিডিওটি শেষে জানিয়ে দেবো এই সিরাপটির বাজার মূল্য সম্পর্কে। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকে ভিডিওটি। metryl সিরাপটি এক ধরনের অ্যান্টিবায়োটিক সিরাপ যার মধ্যে রয়েছে মেট্রোনিডাজল BP 200 milligram, যা এক চামচের সমতুল্য। এই metryl ট্যাবলেট ইনফিউশন ফরমেশনও পাওয়া যায় বাজারে। metryl সিরাপটির মধ্যে রয়েছে মেট্রোনিডাজল BP, যা সাধারণত ব্যাকটেরিয়া এগেইনস্টে কাজ করে থাকে এবং এটি সাধারণত ট্রাইকোমোনাস, অ্যান্টিমিবা হিস্টোলাইটিকা, জিয়ার্ডিয়া ল্যাম্বিয়া এবং ব্যালান্টিডিয়াম কোলাইয়ের বিরুদ্ধে কার্যকারী। এই সিরাপটি সাধারণত শিশুদের পাতলা পায়খানা, diarrhea, আমাশা, দাঁতের মাড়িতে ঘা জনিত সমস্যা বা আঘাত বা অপারেশনের পর ঘা শুকানো জনিত সমস্যার জন্য নির্দেশিত হয়ে থাকে। সাধারণত আমরা এই সিরাপটি শিশুদের পেট ব্যথা, diarrhea জনিত কারণে যে পেট ব্যথা বা diarrhea র কারণে যে সমস্যা ভোগে শিশুরা এবং আমাশয়জনিত সমস্যার জন্য এই metryl সিরাপটি দারুণ কাজ করে থাকে এবং পাশাপাশি শিশুদের দাঁতের বা মাড়ির ঘা জনিত সমস্যার জন্য এই সিরাপটি দারুণ কাজ করে থাকে। চলুন এবার জেনে নেওয়া যাক এর ডোজ সম্পর্কে। মেট্রোনিডাজল যেহেতু অ্যান্টিবায়োটিক এক সিরাপ, এই সিরাপটি সাধারণত একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করা উত্তম। আপনাদের যদি এই সিরাপ সম্পর্কে কোনো ডোজ জানার থাকে আপনি আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি এই সিরাপটির ডোজ সম্পর্কে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন এবার জেনে নেওয়া যাক এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এই মেট্রোনিডাজল সিরাপ বা metryl সিরাপটি সেবনের ফলে লৌহ বা ধাতব ধরনের গন্ধ পাওয়া যেতে পারে, বমি বমি ভাব, অস্বস্তি ভাব এবং কোষ্ঠকাঠিন্যজনিত সমস্যা দেখা দিতে পারে। এই সিরাপটির প্রতি যারা অতি সংবেদনশীল তাদের ক্ষেত্রে এই সিরাপটি সেবন না করাই উত্তম। চলুন এবার জেনে নেওয়া যাক গর্ভাবস্থায় এই ওষুধটি সেবন করা যাবে কিনা। গর্ভাবস্থায় এই সিরাপটি কিছু কিছু ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, তবে অবশ্যই একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে এই ওষুধটি সেবন করাই উত্তম। চলুন এবার জানিয়ে দেওয়া যাক এই সিরাপটির বাজার মূল্য সম্পর্কে। এই metryl সিরাপটির বর্তমান বাজার মূল্য 35 টাকা এবং এই সিরাপটি আপনাদের হাতে নাগালে যে কোনো ফার্মেসিতে পেয়ে থাকবেন। তাহলে ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আমাদের সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও এবং ওষুধ বিষয়ে জ্ঞান পাওয়ার জন্য। ধন্যবাদ।